দুর্গা প্রতিমা তৈরি করার কাজ চলছে, মাটি দলাই মালাই করা চলছে যাতে মূর্তির গায়ে সঠিকভাবে প্রলেপ দেওয়া যায়। এছাড়া অন্যান্য জায়গায় থেকে কাঠামো সংগ্রহ করা হয়েছে এবং সেই কাঠামোর মধ্যে মাটির প্রলেপ দিয়ে দেবতাদের মূর্তি তৈরি করা হচ্ছে। মনে রাখতে হবে, আমাদের সনাতন সংস্কৃতিতে যেটাকে মূর্তি পূজা বলে সবাই দাগিয়ে দেয়, আসলে কিন্তু সেখানে মূর্তি পুজোটা হয় না। মূর্তির মধ্যে নির্দিষ্ট মন্ত্রের মাধ্যমে প্রাণ প্রতিষ্ঠা করা হয় এবং সেই ডিভাইন এনার্জির সেই প্রাণের পুজো করা হয়। অর্থাৎ আমাদের চারপাশে যে অফুরন্ত শক্তি, যে এনার্জি ছড়িয়ে রয়েছে, সেই ডিভাইন এনার্জিকে মন্ত্র বলে শব্দের মাধ্যমে উচ্চারণ করে কিছু ভাইব্রেশনসের মাধ্যমে সেই ডিভাইন এনার্জিকে মূর্তির মধ্যে স্থাপন করে সেই ডিভাইন এনার্জির পুজো করা হয়। আস্তে আস্তে এখানে মূর্তি তৈরি হয়েছে। আমরা একটু আগে দেখলাম অসুরের ভয়ঙ্কর মুখ, সিংহের মুখ এবং তার সঙ্গে সঙ্গে সেইখানে বিভিন্ন জায়গায় বর্ষার আবহাওয়ার কারণে বিভিন্ন জায়গায় মাটি এখনও শুকায়নি, সেগুলোকে আলাদা রকম করে শুকানোর বন্দোবস্তও হয়েছে। এইভাবেই মূর্তির মধ্যে মাটির প্রলেপ এবং কাঠামোর মধ্যে মাটির প্রলেপের পর আস্তে আস্তে গড়ে ওঠে মূর্তির প্রতিমা, মায়ের প্রতিমা, অসুরের প্রতিমা, সিংহের প্রতিমা এবং বহু বছর ধরে চলে আসা এই পদ্ধতিতে আমরা প্রত্যেকবার মৃন্ময়ী থেকে মায়ের চিন্ময়ী রূপ পাই। মৃন্ময়ী মানে যা মাটি থেকে তৈরি, চিন্ময়ী মানে চিত্ থেকে যা তৈরি, অর্থাৎ চিত্ত থেকে যার আবেশ। এখানে শেষ মুহূর্তের দিকে মাটির প্রলেপের কাজ চলছে, যদিও এখনও মহালয়া আসেনি, কিন্তু তাহলেও বায়না করার জন্য মানুষ আসতে শুরু করেছে এবং বিক্রির কারণে, বিক্রির জন্য মায়ের প্রতিমা নিয়ে যাওয়ার জন্য তৈরি করে রাখতে হবে মায়ের প্রতিমাকে, তারই কাজ চলছে পুরোদমে।